বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজ নিয়ে চলে এসেছি এক নতুন ধরনের রেসিপি। আজকের রেসিপি হলো মটর পনির। তো আমরা পনিরটা বাড়িতেই যেমন বানাই সেরকম বানিয়েছি। পনিরটাকে আমরা এবারে ভালোভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। দেখো, পনিরটাকে আমি কেটে নিচ্ছি। পনিরটাকে আমি খুব খুব ছোট ছোট করব না, একটা মাঝারি সাইজের আমি কেটে নেব। পনিরগুলো আমি সব একই মাপে কেটে নিয়েছি। এই পনির রান্না করতে যা যা আরও মশলা লাগছে সেগুলো হলো, কিছুটা আদা আমি কুচিয়ে রেখেছি, মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, লাগছে আমুল দুধ আর কাজু আর হচ্ছে চালমগজ। এইগুলো আমি এবার এই দুটো মশলা আমি আলাদা আলাদা করে বেটে নেব। আর নিয়েছি সাদা তেল, সাদা তেলে রান্না হবে। মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, আমার উনান আগে থেকেই ধরানো আছে। আমি এর মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি পনিরগুলোকে হালকা লালভাবে ভেজে নেব। আমার পনিরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার পনিরগুলো নামিয়ে নিলাম। কড়ার মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরা ফোড়ন, দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো, চামচ লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ। মটরশুঁটিগুলোকে ভালোভাবে এরকম ভেজে নেব আমরা নেড়ে চেড়ে। এর মধ্যে চালমগজ আর কাজু বাটাটা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ। যেহেতু নিরামিষ রান্নাটা হচ্ছে তার জন্য আমরা একটু স্বাদের জন্য চিনি এক চামচ, এক চামচের মতো ঘি দিয়ে দেবো, অল্প পরিমাণ জল। সবসময় নাড়াতে চাড়াতে হবে, কারণ কাজু বাটাটা নিচে লেগে যেতে পারে, সেই জন্য আমরা সবসময় খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রাখবো। এবারে আমি পনিরগুলো দিয়ে দেব। আবারও আমি হাফ বাটি জল দিয়ে দেবো।
বন্ধুরা, এই মশলা জল আমি বাটিতে কিছুটা নিয়ে নিচ্ছি, গরম জল যেহেতু, তাতে আমি আমুল দুধ গুলিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব। আমার মটর পনিরটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই রান্নাটা প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এবারে আমি একটা কাঁচের বলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার নিরামিষ মটর পনির রেডি হয়ে গেছে একদম রান্না। এই মটর পনির রান্নাটা আমরা ভাত, রুটি, লুচি, পোলাওতে সবই আমরা খেতে পারি। একদম নিরামিষভাবে রান্না, এটা যে কেউ খেতে পারে। এই মটর পনিরটা আমি যেভাবে রান্না করেছি বন্ধুরা, তোমাদের বাড়িতে এইভাবেই রান্না করে দেখবে, খুব সুস্বাদু লাগবে, একদম মানে অনুষ্ঠান বাড়িকে হারিয়ে দেবে এই রান্না, খুব ভালো লাগে। আমি তো সবসময় এইভাবেই রান্না করে থাকি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন তোমরা এসে থাকো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকে যদি থাকো, ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে সবসময়ের জন্য তোমরা থাকবে। আর আমার নতুন নতুন ধরনের ভিডিও তোমরা দেখতে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি মজাদার ভিডিও নিয়ে।